শুটকি ভর্তা খেতে কে না পছন্দ করে, কিন্তু নানান রকম ঝামেলার কারণে অনেকেই চ্যাপা শুটকি ভর্তা করতে চায় না। তাই আমি নিয়ে এসেছি আজকে সবচাইতে সহজ পদ্ধতিতে চ্যাপা শুটকির ভর্তার রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি যে রেসিপিটি দেখাবো এটি ভাত, খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। ঝাল ঝাল চ্যাপা শুটকির ভর্তা এবং খিচুড়ি অথবা ভাত রসনাই এনে দেয় অন্যরকম এক তৃপ্তি। তো চলুন দেখে নিই রেসিপিটা। শুরুতেই একটা পাত্রে আমি তেল গরম করে নিব এবং এতে দিয়ে দিব অন্তত পনেরোটার মতন শুকনা মরিচ। এবার শুকনা মরিচটা খুব ভালোভাবে আস্তে আস্তে অল্প আঁচে আমি ভেজে নিব। ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না শুকনা মরিচের রঙটা চেঞ্জ হয়ে যায়। রঙটা চেঞ্জ হয়ে গেলেই আপনি মনে করবেন যে ভাজা শেষ। এবার আগে থেকেই কেটে রাখা পেঁয়াজগুলো আমি অ্যাড করে দিব। এখানে পেঁয়াজটা একটু ডুমো ডুমো করে কাটতে হবে, অর্থাৎ একটা পেঁয়াজ বড় সাইজের হলে ছয় টুকরো আর একটু ছোট সাইজের হলে চার টুকরো করে নেবেন। এভাবে পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভাজতে হবে। তেলের মধ্যে থেকে আমি কিন্তু শুকনো মরিচটা তুলে নিইনি। এটা কি করেছি, আমি একটা সাইডে আলাদাভাবে রেখে দিয়েছি। এভাবে যদি আপনি রেখে দেন তাহলে পেঁয়াজের সাথে সাথে মরিচটাও আরও একটু হালকা হালকা ভাজা হবে এবং পেঁয়াজটা ঠিক ততক্ষণ পর্যন্ত আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজবো যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে যায়। নরম হয়ে গেলেই আমি এখানে অ্যাড করে দিব রসুন। রসুনটা আমি এখানে একটা রসুন নিয়েছি আস্ত এবং রসুনের কোয়াগুলো ছিলে এখানে ভালোভাবে ধুয়ে নিয়ে আমি পেঁয়াজের সাথে অ্যাড করে দিয়েছি। এবার পেঁয়াজ এবং রসুন দুটোই মরিচের সাথে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করতে হবে। একটু সময় পরিমাণে ভেজে নিতে হবে, কারণ রসুনটা একটু মোটা তো এটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় নেয়। খুব সুন্দরভাবে তাই অল্প আঁচে একটু ধৈর্য সহকারে ভাজা করতে হবে। এবার আমি যেটা করেছি সেটা হচ্ছে রসুনটুকু ভাজতে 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 আমি ওখানে আমার যে চ্যাপা শুটকি ছিল, আমি বাঁশপাতা চ্যাপা নিয়েছি। তো বাঁশপাতা চ্যাপা শুটকিটা আমি এখানে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর আমি এটাকে একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। মাথাটুকু ফেলে দিয়েছি, দেখেন এটা একদম ঘুরিয়ে ফিরিয়ে সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি এবং এখানে প্রায় আট থেকে দশটার মতন চাপা শুটকি আছে, বেশ বড় সাইজের, একেবারে ছোট না। এটা আঁশটা সব কিছু সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। এবার আমি ওই যে ভাজ ভাজা হচ্ছিল সেই ভাজার মধ্যে আমি চাপা শুটকিগুলো দিয়ে দিব এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার তেলের মধ্যে সেই চাপা শুটকিটাকে সুন্দরভাবে ভাজতে থাকবো।
এবং এখানেও কিন্তু বলে রাখছি, আঁচ কিন্তু কোনো মতেই মিডিয়ামের উপরে দেওয়া যাবে না। আপনি যখনই হাই হিটে ভাজতে যাবেন তখন হবে কি, মরিচগুলো পুড়ে যাবে, শুটকিটা নিচের দিকে লেগে যাবে, তখন হবে কি এক ধরনের তেতো একটা ভাব চলে আসবে। এবং চ্যাপা শুটকির ভর্তা তেতো ভাব চলে আসলে না এটা খেতে খুবই ভালো, খুবই বাজে লাগে, একদমই ভালো লাগে না। সেজন্যই একটু অল্প আঁচে ভাজবো এবং ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত রসুনটা নরম হয়ে না যায়। এখন আপনি কিভাবে বুঝবেন রসুনটা নরম হয়ে গেছে? একটা রসুনের মধ্যে একটু খুন্তি দিয়ে আস্তে করে একটু দাবিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যখন দেখবেন যে না এটা দেবে গেছে কোনো প্রকার জোর ছাড়াই, তখনই বুঝে যাবেন যে হ্যাঁ, রসুনটা সুন্দরভাবে একদম নরম হয়ে গেছে। এবার আমরা কি করব, চুলাটা অবশ্যই বন্ধ করে দিব এবং চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এটা ফ্যানের বাতাসে অথবা চুলের ওপরেই আমরা রেখে দিব। তবে ফ্যানের বাতাসে রাখলে সবচাইতে ভালো হয়, তাহলে এটা দ্রুত ঠান্ডা হয়ে যাবে। আমার চাপা শুটকিটা ঠান্ডা হয়ে গিয়েছে, দেখেন খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে কি করব, ব্লেন্ড করে নিব। তো আমি এই ব্লেন্ডারের এই বক্সটাতে আগে একটুখানি চিলি ফ্লেক্স ব্লেন্ড করেছিলাম, চিলি ফ্লেক্স করেছিলাম, তাই যেহেতু মরিচ এবং ঝাল ভর্তা এটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখেন এবার আমি সুন্দরভাবে সবগুলো ভর্তার যে ইনগ্রেডিয়েন্ট সেগুলো আমি ভালোভাবে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ব্লেন্ড করে নিব হালকা হাতে সময় নিয়ে, একদম দারুণভাবে দেখবেন মিহি হয়ে গেছে। এখানে কিন্তু আমি ব্লেন্ডারের তিনটা অংশের যে ছোটোটা, সে ছোটোটা নিয়েছি। ছোটোটার মধ্যে সাধারণত ভর্তা চাটনি এগুলো ব্লেন্ড করা হয়। দেখুন কি চমৎকারভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবার ভর্তাটা একটা ছোট্ট বাটিতে সুন্দরভাবে বেড়ে নিন এবং বেড়ে নেওয়ার পর গরম গরম ভাত অথবা খিচুড়ির সাথে একটুখানি চেখে দেখুন। দারুণ স্বাদের ঝাল ঝাল চাপা শুটকির ভর্তা আপনাকে সত্যি অন্যরকম একটা আনন্দ দিবে, খাবারের আনন্দ।